আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা কতই না আমল করি, নামাজ, রোজা, দান, জিকির। আমরা ভাবি এই আমলগুলোই আমাদেরকে হয়তো চোখ বুজে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু আপনি কি জানেন, এই পৃথিবীতে এমন একটি ভয়ঙ্কর পাপ আছে যা আপনার সারা জীবনের সমস্ত ভালো কাজ, আপনার সমস্ত ইমানের মূল্য এক মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তি এই পাপটি নিয়ে তওবা না করে মৃত্যুবরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিজ্ঞা করেছেন তিনি তাকে কখনোই ক্ষমা করবেন না। তাহলে এবার ভাবুন, যাকে আল্লাহ কখনোই ক্ষমা করবেন না, তাহলে তো তাকে চিরস্থায়ীভাবে জাহান্নামেই থাকতে হবে। কি সেই পাপ? সেই মহাপাপটি হল শিরক, অর্থাৎ আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক বা অংশীদার সাব্যস্ত করা। আপনি হয়তো ভাবছেন, আমি তো মুসলিম, আমি তো মূর্তি পূজা করি না, আমি কিভাবে শিরক করতে পারি? দুঃখজনকভাবে শয়তান ঠিক এই জায়গাতেই আমাদের ধোকা দেয়। শিরক শুধু পাথর বা মূর্তিকে সিজদা করার নাম নয়। শিরক আজকের দিনে আমাদের সমাজে এমনভাবে মিশে আছে যা আমরা কল্পনাও করতে পারি না। তাই আজ আমার এই বার্তা পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য, হোক সে শুধু নামে মুসলিম কিংবা অমুসলিম। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে কি বলেছেন? নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরিক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্যান্য পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন, আর যে আল্লাহর সাথে শরিক করে সে এক মহাপাপ রচনা করল। শুধু তাই নয়, আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সহ সমস্ত নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলেছেন, সূরা জুমার আয়াত পঁয়ষট্টি, যে হে নবী, যদি আপনিও শিরক করেন তবে আপনার সমস্ত আমল অবশ্যই বরবাদ হয়ে যাবে এবং আপনি অবশ্যই ক্ষতিগ্রস্তর অন্তর্ভুক্ত হবেন। তাহলে যদি নবী রাসূলদেরকেও এই ব্যাপারে সতর্ক করেন, তবে আমাদের অবস্থান কোথায়? চলুন দেখি আমরা কিভাবে প্রতিদিন জেনে বা না জেনে এই ভয়াবহ পাপে জড়িয়ে পড়ছি। এক, রিজিক এবং ক্ষমতার শিরক। যখন আপনি বিশ্বাস করেন কোনো পীর, কোনো মাজার বা কোনো মৃত ব্যক্তি আপনার বিপদ দূর করতে পারে, আপনাকে সন্তান দিতে পারে বা আপনার ব্যবসায় উন্নতি দিতে পারে, তখনই আপনি আল্লাহর ক্ষমতায় অন্যকে শরিক করে ফেললেন। সিজদা শুধু কপাল ঠেকানো নয়, আশার জন্য কারো কাছে হাত পাতা, কারো কাছে সন্তান চাওয়া, এটাও ইবাদত, আর এই ইবাদত আল্লাহ ছাড়া আর কারো জন্য নয়। দুই, তাবিজ কবচ ও সুরক্ষার শিরক। যখন আপনি ভাবেন হাতের আংটি, গলার তাবিজ বা ঘরের দরজায় ঝুলানো কোনো বস্তু আপনাকে বিপদ থেকে রক্ষা করছে, তখন আপনি আল্লাহর সুরক্ষার ওপর ভরসা না করে একটা জড় বস্তুর ওপর ভরসা করলেন। রাসূল সাহা বলেছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলাল সে শিরক করল। তিন, লোক দেখানো ইবাদত বা ছোট শিরক বা শিরকে আসগর। আপনি অনেক সুন্দর করে নামাজ পড়ছেন কারণ মানুষ আপনাকে দেখছে। আপনি দান করছেন যেন মানুষ আপনাকে দানবীর বলে। এই লোক দেখানো আমলকে রাসূল বলেছেন গুপ্ত শিরক। এই শিরক আপনার সেই নির্দিষ্ট আমলটিকে ধ্বংস করে দেয় যার জন্য আপনি আল্লাহর সন্তুষ্টি চাননি, বরং মানুষের প্রশংসা চেয়েছেন।
চার, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম করা। আমার সন্তানের কসম, মায়ের কসম বা পীরের কসম বলাও শিরকের অন্তর্ভুক্ত। কসম করতে হলে শুধু এক আল্লাহর নামেই করতে হবে। ভাইরা আমার, বোনেরা আমার, শয়তানের প্রধান লক্ষ্যই হল মানুষকে শিরকে লিপ্ত করে তার সারা জীবনের আমল বরবাদ করে দেওয়া। কারণ শয়তান জানে অন্য যে কোনো গুনাহ আল্লাহ ক্ষমা করলেও করতে পারেন, কিন্তু শিরকের গুনাহ ক্ষমা করবেন না। তাই আজই নিজের ঈমানকে পরীক্ষা করুন। আপনার বিশ্বাসে, আপনার কথায়, আপনার কাজে কি এমন কোনো অংশ আছে যেখানে আল্লাহর জায়গায় অন্য কিছুকে স্থান দিয়েছেন? যদি সামান্যতম সন্দেহ থাকে, তবে আজই খাঁটি দিলে তওবা করুন এবং শিরক থেকে বাঁচার জন্য রাসূলের শেখানো এই দোয়াটি বেশি বেশি পড়ুন। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। অর্থ, হে আল্লাহ, আমি জেনে শুনে তোমার সাথে শিরক করা থেকে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি এবং যা আমি না জেনে করি তা থেকে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ হল আপনার তাওহিদ বা একত্ববাদ। সুতরাং এই তাওহিদকে রক্ষা করুন, কারণ এটাই জান্নাতের একমাত্র চাবি।